আমি আমার আম্মা জানরে চিনি রে, আম্মা জানরে চিনি।
বাহ বেটা, বাহ।
সালাম তারে আম্মা জানরে করি আতন চিনি। আম্মা জান ছাড়া জীবন আমার গুরুস্থান, আম্মা জান।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মা ভক্ত মারুফ ভাই গান গাইবে না, এই যে আমাদের ছোট ভাই আছে ইকবাল, ইকবাল আজকে মা নিয়ে একটা গান গাইবে। ইকবাল, শুরু করো।
ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখে মনি আম্মা জান, বুকে ডনি আম্মা জান, প্রাণে টুনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহরবান, জন্ম দিয়েছেন আমার, আপনার জন্য করছি প্রাণ আম্মা জান। সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি রে, আম্মা জানরে চিনি।
বাহ বেটা, বাহ।
সালাম তারে আম্মা জানরে করি আতন চিনি। আম্মা জান ছাড়া জীবন আমার গুরুস্থান, আম্মা জান, আম্মা জান, চোখে মনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
এটা ও শিখতেছে, বুঝছেন, মানে পুরোপুরি গাইতে পারে না, ছোট মানুষ, বুঝেনি তো, 8 বছর মাত্র, ছোট মানুষ তো মুখস্থ করতেছে গানটা, মুখস্থ করে আবার বলবে, ঠিক আছে? তো সবাই পেজটাই ফলো করে রাখবেন। আমাদের গানটি যদি আপনারা শুনতে চান, পুরোপুরি গানটা শুনতে চান, মারুফ ভাই একটা গান নিয়ে আসতেছে, নতুন লেখা গান, এই গানটাও গাইবেন মারুফ ভাই নিজে। তো যারা যারা এগুলো শুনতে চান, আমাদের ফেসবুক পেজটাই ফলো করে রাখবেন। এই যে মা ভক্ত মারুফ ভাই, আসলে কি মাকে ভালোবাসে নাকি বেইমানি করে আল্লাহ জানে।
না ভাই, আসলে আমি মাকে ভালোবাসি, আপনি জিজ্ঞেস করতে পারেন আম্মুকে।
আমি থাকলে ভাই ভালোবাসে ঠিকই, কিন্তু আমি গেলে কেমন বেইমানি করে?
না না ভাই, সবসময় ভালোবাসি।
আপনি এলাকার মানুষ হইয়া জিজ্ঞেন।
আপনি আমার এলাকার মানুষও জিগাইতে পারেন, আমি আসলে মার ভক্ত ভাই।
সত্যি তো?
সত্যি ভাই, মার ভক্ত।
তো সত্যি যদি এরকম মা ভক্ত থাকে ভাই বাংলাদেশে, বুঝলি তো, দেশটাই অন্যরকম ভাই। আর বৃদ্ধাশ্রম থাকবে না পৃথিবীতে, বৃদ্ধাশ্রম থাকবে না। মারুফ ভাই, আপনাকে অনেক ভালোবাসা, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো যারা যারা ভিডিও দেখতেছেন, মারুফ ভাইয়ের আরো নতুন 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 গান পেতে চাইলে ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথে থাকেন। এই যে এই ছেলেটি দেখতে পারতেছেন, খুবই গরিব ফ্যামিলির ছেলে, আপনারা ওকে লাইক করবেন, শেয়ার করবেন, খুব ফলো করতো, ফলো করতে হবে, ওর ফলো করতো পেজ, তো পেজটা ফলো করবেন।
তো এই পেজটা ফলো করবেন বন্ধুরা। আসলে ছোট মানুষ বুঝতেছে না, আমার একটা পেজ আছে মায়ের ভক্ত, আপনারা সবাই ফলো করবেন, এটার ভিতরে ঢুকবেন।